আসসালামু আলাইকুম, স্যাট একাডেমির পক্ষ থেকে আজকের লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে এই লাইভ ক্লাস জুড়ে আমি আছি তোমাদের সাথে Shagor Hasan, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে এই লাইভ ক্লাসে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে বিশ একুশ সেশনে আসা মার্কেটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখব। তোমরা যারা আটই ফেব্রুয়ারি তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট বা ঘ ইউনিটে পরীক্ষা দিবে, তাদের তো আর বেশি দিন নেই, মাত্র কিছুদিন আছে। তোমাদের উচিত এখন বেশি বেশি প্রশ্ন সলভ করা, বেশি বেশি মডেল টেস্ট দেওয়া, বেশি বেশি বিগত সালের প্রশ্ন সলভ করা, অ্যানালাইজ করা। কারণ বিগত সালের প্রশ্নের আদলেই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন তৈরি করে থাকে এবং কিছু কিছু প্রশ্ন তো হুবহু রিপিট চলে আসে। সুতরাং আজকের লাইভ ক্লাসটিতে আমরা দেখব কিভাবে কম সময়ে প্রশ্ন সলভ করা যায় এবং কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নটা আসার সম্ভাবনা আছে, এই যাবতীয় বিষয়গুলো আজকের লাইভ ক্লাসে আমরা আলোচনা করব। সো আজকের লাইভ ক্লাসটি চলো শুরু করা যাক। আজকের লাইভ ক্লাসে প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রিয় শিক্ষার্থীরা, আজকের লাইভ ক্লাসের প্রথম প্রশ্নটি হচ্ছে, অনেক মানুষ মার্সিডিজ ব্র্যান্ড চায়, অর্থাৎ মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি চায়, কেবল কয়েকজনই কিনতে সক্ষম। এটি কিসের উদাহরণ? এটি কিসের উদাহরণ? অর্থাৎ অনেক মানুষ মার্সিডিজ ব্র্যান্ড চায়, কেবল কয়েকজনই কিনতে সক্ষম, এটি কিসের উদাহরণ? আমরা যদি অপশনে যাই দেখতে পাবো যে প্রয়োজনের আছে, চাওয়ার আছে, সরবরাহের আছে, চাহিদার আছে। প্রিয় শিক্ষার্থীরা, এই চাওয়ার এবং সরবরাহের এই দুইটা অপশন প্রশ্নের সাথে প্রাসঙ্গিক নয়, এই জন্য আগে দুইটা কেটে দিলাম। এখন হয়তো আনসার হবে প্রয়োজন, হয়তো হবে চাহিদা। এখন আসি যে প্রয়োজন কি। প্রয়োজন হচ্ছে যে যখন ভোক্তা নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত রাখে সেটাই হচ্ছে প্রয়োজন। অর্থাৎ আমার এখন কি লাগছে, পিপাসা লাগছে, এক গ্লাস পানি হলে আমার পিপাসাটা মিটত, কিন্তু আমি পানি খেলাম না, হ্যাঁ, নিজেকে পানি খাওয়া থেকে বঞ্চিত রাখলাম, তাহলে এটা হচ্ছে প্রয়োজন। আর চাহিদা কি? চাহিদা হচ্ছে যে কোনো কিছুর অভাব আছে, অভাব পূরণের সামর্থ্য আছে, অর্থব্যয়ের ইচ্ছা আছে, এই তিনটা বিষয় থাকলে সেটা হচ্ছে চাহিদা। ধরো অনেক মানুষেরই তো বলে না, আমার হচ্ছে বিএমডব্লিউ যদি একটা কার থাকতো, এটা সকলেরই অভাব আছে, কিন্তু কয়জনে ক্রয় করতে পারে? হ্যাঁ, অভাব আছে কিন্তু সবাই তো ক্রয় করতে পারে না, সবাই তো আইফোন চালাতে পারে না, মাত্র কয়েকজনই চালাতে পারে বা সমাজে কিছু লোকই আইফোন ইউজ করে। তেমন এই প্রশ্নে বলছে যে মার্সিডিজ বেঞ্জ চায়, অনেক মানুষই মার্সিডিজ বেঞ্জ চায়, কেবল কয়েকজনই কেবল কয়েকজনই কিনতে সক্ষম। তাহলে কারা কিনতে সক্ষম? যাদের অভাব আছে, অভাব পূরণের সামর্থ্য আছে, অর্থাৎ মার্সিডিজ কেনার অর্থ আছে এবং অর্থব্যয়ের ইচ্ছাও আছে, তারাই মূলত মার্সিডিজ কিনতে পারে। আর এই তিনটা হচ্ছে এই চাহিদার শর্ত। তোমাদের সুবিধার্থে আমি এখানে দিয়ে দিছি যে কোনো কিছুর অভাব যদি থাকে, সেই অভাব পূরণের যদি সামর্থ্য থাকে এবং অর্থব্যয়ের যদি ইচ্ছা থাকে, তাহলে তাকে চাহিদা বলা হবে। সুতরাং উপরোক্ত এই প্রশ্নটি কিসের উদাহরণ? এটা হবে চাহিদার উদাহরণ। কিসের উদাহরণ হবে? এটা চাহিদার উদাহরণ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে চাহিদা। সঠিক উত্তর কি হবে? চাহিদা। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটি নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়ার প্রথম ধাপ? কি বলছে যে নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়ার প্রথম ধাপ। কি বলছে? প্রথম ধাপ। এখানে নতুন একটা পণ্য যখন উন্নয়ন করা হয় বেশ কয়েকটা ধাপ অতিক্রম করতে হয়। হ্যাঁ, প্রায় আটটির মতো ধাপ কি করতে হয়? অতিক্রম করতে হয়। এই আটটি ধাপ তোমাদের জানার কোনো দরকার নেই, তোমাদের শুধু জানা দরকার প্রথম ধাপ কোনটা, শেষ ধাপ কোনটা, কারণ পরীক্ষায় এতগুলো ধাপ মনে রাখা সম্ভব না। প্রশ্ন মূলত এসে থাকে যে প্রথম ধাপ কোনটি অথবা শেষ ধাপ কোনটি, যে নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি অথবা শেষ ধাপ কোনটি। যে প্রথম ধাপ হচ্ছে পণ্যের ধারণা সৃষ্টি, অর্থাৎ নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে পণ্যের ধারণা সৃষ্টি এবং শেষ ধাপ হচ্ছে বাণিজ্যিকীকরণ। কীকরণ? বাণিজ্যিকীকরণ। প্রশ্নে কি বলছে? প্রথম ধাপ বলছে, আর প্রথম ধাপ কি আছে? পণ্যের ধারণা সৃষ্টি। তাহলে সঠিক উত্তর হবে ধারণা সৃজন। ধারণা সৃজন বলতে কি বোঝায়? ধারণা সৃষ্টিকে বোঝায়। ধারণা সৃজন বলতে কি বোঝায়? ধারণা সৃষ্টিকে বোঝায়। আর যদি শেষ ধাপ থাকতো তাহলে হতো বাণিজ্যিকীকরণ। কি হতো? বাণিজ্যিকীকরণ। যেহেতু প্রথম ধাপ তাহলে হবে কি ধারণা সৃষ্টি বা ধারণা সৃজন। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঘ, ধারণা সৃজন বা ধারণা সৃষ্টি। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন কিন্তু ধাপ থেকে কোশ্চেনটা আসছে যে এটা এটা আসছে ভোক্তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার শেষ ধাপ কোনটা? অর্থাৎ ভোক্তা যখন একটা পণ্য ক্রয় করতে চায় বা একটা পণ্য ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে তাকে বিভিন্ন ধাপ অতিক্রম করতে হয়। বিভিন্ন ধাপ অতিক্রম করে যেয়ে তাকে একটা পণ্য ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এখানে পাঁচটা ধাপ আছে যে ভোক্তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পাঁচটা ধাপ আছে। কয়টা ধাপ? পাঁচটা ধাপ আছে। এই পাঁচটা ধাপের মধ্যে শেষ ধাপ কোনটা এখানে বলছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে পাঁচটা ধাপ আমি এখানে তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি। যে প্রথম ধাপ হচ্ছে সমস্যা শনাক্তকরণ। কি শনাক্তকরণ? সমস্যা শনাক্তকরণ। দ্বিতীয় ধাপ হচ্ছে তথ্য অনুসন্ধান। কি অনুসন্ধান? তথ্য অনুসন্ধান। তৃতীয় ধাপ হচ্ছে যে বিকল্প সমূহ মূল্যায়ন। চতুর্থ ধাপ হচ্ছে ক্রয় সিদ্ধান্ত গ্রহণ। পঞ্চম ধাপ হচ্ছে ক্রয় পরবর্তী আচরণ। কি বলছে? ক্রয় পরবর্তী আচরণ। তাহলে প্রথম ধাপ এবং শেষ ধাপ, এই দুইটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। যেহেতু এটা একুশ বা বিশ একুশে চলে আসছে শেষ ধাপ, সুতরাং চব্বিশ পঁচিশে আসতে পারে যে প্রথম ধাপ কোনটি, যে ভোক্তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি। প্রশ্ন কিন্তু এভাবে মডিফাই করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো সাধারণত কঠিন হয় না, একটু মডিফাই করে দেয়, যে কারণে আমাদের কাছে কঠিন মনে হয়। হ্যাঁ, তাহলে যেহেতু বলছে শেষ ধাপ, তাহলে শেষ ধাপ কি হবে? শেষ ধাপ হচ্ছে ক্রয় পরবর্তী আচরণ। শেষ ধাপ কি? ক্রয় পরবর্তী আচরণ। আর যদি বলতো প্রথম ধাপ, তাহলে হতো সমস্যা চিহ্নিতকরণ। বুঝতে পারছি? তাহলে যেহেতু বলছে শেষ ধাপ, তাহলে হবে কি ক্রয় পরবর্তী আচরণ। তাহলে সঠিক উত্তর হবে প্রিয় শিক্ষার্থীরা ক্রয় পরবর্তী আচরণ। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি কি বলছে? যে পরবর্তী প্রশ্নটা বলছে যে কিসের মালিকানা হস্তান্তর করা যায় না? কি বলছে? কিসের সরি কিসের মালিকানা কি বলছে হস্তান্তর করা যায় না? তোমরা সকলেই জানো যে সেবা হচ্ছে অদৃশ্য, অস্পর্শীয়, এটাকে স্পর্শ করা যায় না। আচ্ছা, তোমার তোমাদের কাছে একটা প্রশ্ন, যেটা অস্পর্শ, যেটাকে স্পর্শ করা যায় না, অদৃশ্যমান, সেটার মালিকানা তোমরা কিভাবে হস্তান্তর করবে? যেটা দৃশ্যমান সেটার মালিকানা সে হস্তান্তর করা যায়। যেমন এই কলমটা হচ্ছে দৃশ্যমান, এই কলমটা আমি ক্রয় করতে পারবো অথবা বিক্রয় করে এর মালিকানা এক্সচেঞ্জ করতে পারবো বা হস্তান্তর করতে পারবো। কিন্তু সেবা হচ্ছে অদৃশ্যমান, এটাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করতে পারবে, কিন্তু এটার মালিকানা তো হস্তান্তর করা যায় না, যেহেতু অদৃশ্যমান জিনিস। তাহলে সঠিক উত্তর হবে সেবা। সেবা হচ্ছে একটা অদৃশ্যমান জিনিস, বাকি তিনটাই কিন্তু দৃশ্যমান। তুমি বাকি তিনটাই স্থান, দ্রব্য, সম্পত্তি, এই তিনটাই তুমি কি করতে পারবে? এর মালিকানা হস্তান্তর করতে পারবে, অন্যজনের কাছে বিক্রয়ের মাধ্যমে এর মালিকানা হস্তান্তর করতে পারবে। কিন্তু সেবার মালিকানা কখনো হস্তান্তর করতে পারবে না, কারণ সেবা তো অদৃশ্য, আর অদৃশ্য জিনিসের মালিকানা কেমনে হস্তান্তর করবে? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সেবা। সঠিক উত্তর কি হবে প্রিয় শিক্ষার্থীরা? সঠিক উত্তর হবে সেবা, যে সেবার মালিকানা হস্তান্তর করা যায় না। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা কি বলছে? যে পরবর্তী প্রশ্নটা বলছে যে বন্টন প্রণালীর সাথে জড়িত এক বা একাধিক পক্ষকে কি বলে? বন্টন প্রণালীর সাথে জড়িত এক বা একাধিক পক্ষকে কি বলে? এটা হচ্ছে মধ্যস্থ ব্যবসায়ী, না বিক্রয়কর্মী, না সরবরাহকর্মী, না খুচরা ব্যবসায়ী হবে। না প্রিয় শিক্ষার্থীরা, এই যে তিনটা প্রশ্ন কোশ্চেন আছে, সরি এই তিনশো তিনটা যে অপশন আছে, যে বিক্রয়কর্মী, সরবরাহকারী এবং খুচরা ব্যবসায়ী, এই তিনটাই কিন্তু এই মধ্যস্থ ব্যবসায়ীর অংশ। অর্থাৎ মধ্যস্থ ব্যবসায়ীকে এক বা একাধিক পক্ষে ভাগ করা যায়। যেমন এটা মধ্যস্থ ব্যবসায়ীকে বিক্রয়কর্মী হিসেবে ভাগ করা যায়, সরবরাহকারী হিসেবে ভাগ করা যায়, খুচরা ব্যবসায়ী হিসেবে ভাগ করা যায়, পাইকার হিসেবে ভাগ করা যায়, ডিলার হিসেবে ভাগ করা যায়, আর এজেন্ট হিসেবে অনেকভাবে ভাগ করা যায়। তাহলে সঠিক উত্তর কী হবে? মধ্যস্থ ব্যবসায়ী। কারণ মধ্যস্থ ব্যবসায়ীকে এক বা একাধিক পক্ষে কী করা যায়? ভাগ করা যায়। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মধ্যস্থ ব্যবসায়ী, যেটাকে এক বা একাধিক পক্ষে ভাগ করা যায়। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি কি বলছে? যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে পণ্যের মূল্য নির্ধারণ থেকে টপিকটা থেকে আসা একটা প্রশ্ন। দেওয়া যে উৎপাদন ব্যয়ের সাথে একটি নির্দিষ্ট পরিমাণ মুনাফা যোগ করলে, কি বলছে? উৎপাদন ব্যয়ের সাথে একটি নির্দিষ্ট পরিমাণ মুনাফা যোগ করলে পণ্যের মূল্য নির্ধারণের পদ্ধতিকে কি বলে? আমরা জানি যে পণ্য মূল্য নির্ধারণ নির্ধারণের কিছু বেশ কয়েকটা পদ্ধতি আছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে ব্যয় ভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি। এটার আরেকটা নাম আছে, এটার কি নাম? আরেকটা নাম হচ্ছে মার্কা পদ্ধতি। কি পদ্ধতি? যে মার্ক U P, markup পদ্ধতি। অনেক সময় ব্যয় ভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতিতে আসে, অনেক সময় কি আসে, মার্কআপ পদ্ধতিতে আসে। সুতরাং দুটোটাই জানা থাকা ভালো। তাহলে উৎপাদন ব্যয়ের সাথে একটি নির্দিষ্ট পরিমাণ মুনাফা যোগ করে পণ্যের মূল্য নির্ধারণ পদ্ধতিকে বলা হয় মার্কআপ পদ্ধতি বা উৎপাদন ব্যয় ভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি। উদাহরণস্বরূপ যদি আমি বোঝাতে যাই, তাহলে ধরো একটা পণ্য বা একটা পণ্য উৎপাদন করতে আমার দশ টাকা খরচ হয়েছে সাপোজ। এখন দশ টাকা খরচ হয়েছে, এখন প্রতিষ্ঠান কি যে উৎপাদন মূল্যে কি পণ্য বিক্রি করবে না, এর সাথে কিছু মুনাফা অ্যাড করবে, অ্যাড করে তারপরে পণ্যটা কি করবে, বিক্রি করবে। এখন একটা পণ্য উৎপাদন করতে দশ টাকা খরচ হয়েছে, এর সাথে আমি দুই টাকা মুনাফা বা কোম্পানি দুই টাকা কি করছে, মুনাফা অ্যাড করছে। তাহলে পণ্যের এখন মূল্য কত হলো, বিক্রয় মূল্য কত হলো বারো টাকা, উৎপাদন মূল্য দশ টাকা, মুনাফা যোগ করছি দুই টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হলো বারো টাকা। এইটাই বলছে এই বারো টাকা যে মূল্য নির্ধারণ করছি এটা কিসের পদ্ধতিতে করছি, এটা হচ্ছে মার্কআপ বা ব্যয় ভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতিতে করেছি। এইটাই কোশ্চেনে বলছে যে উৎপাদন ব্যয়ের সাথে একটা নির্দিষ্ট পরিমাণ মুনাফা যোগ করে পণ্যের মূল্য নির্ধারণ পদ্ধতিকে বলা হয় মার্কআপ অথবা ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি। সুতরাং সঠিক উত্তর হবে এটা। সঠিক উত্তর হবে কি ক, ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি বা মার্কআপ পদ্ধতি। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই ভোগ্য পণ্য পণ্য থেকে প্রতি বছর মিস নাই, প্রতি বছর কোশ্চেন এসে থাকে যে পণ্যকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ভোগ্য পণ্য আর একটা হচ্ছে শিল্প পণ্য। এই দুইটা ভোগ্য পণ্যগুলো ভালোভাবে দেখবে, শিল্প পণ্যগুলো ভালোভাবে দেখবে। যারা তোমরা সামনে পরীক্ষা দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই পণ্য টপিক থেকে প্রচুর প্রশ্ন আসে, হ্যাঁ, এবং বিগত সালের প্রশ্নগুলো হুবহু রিপিট আসে। সুতরাং তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের উচিত এই টপিকটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, কারণ এই টপিক থেকে রিটেন বলো, লিখিত বলো অথবা এমসিকিউ উভয় জায়গায় প্রশ্ন আসবে এই পণ্য থেকে। সুতরাং এই টপিকটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকবে। দেখো এই প্রশ্নটা কি বলছে বা কি প্রশ্নটা আসছে, প্রশ্নটা আসছে যে নিচের কোনটি সুবিধাজনক ভোগ্য পণ্যের উদাহরণ। কি বলছে যে সুবিধা, এখানে ভোগ্য পণ্যের উদাহরণ, সুবিধাজনক ভোগ্য পণ্যের উদাহরণ। সুবিধাজনক ভোগ্য পণ্য কি? সুবিধাজনক ভোগ্য পণ্য হচ্ছে যে সুবিধাজনক স্থান থেকে যে পণ্যগুলো সহজেই আমরা ক্রয় করতে পারছি সেগুলি হচ্ছে সুবিধাজনক পণ্য বা সুবিধাজনক ভোগ্য পণ্য। আমরা যে অপশন খেয়াল করি, অপশনে দেখতে পারবো রুটি, হাতঘড়ি, মোটর সাইকেল, ক্রিয়া জুতা। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি একটু খেয়াল করো, দেখো হ্যাঁ যে হাতঘড়ি আমরা কি ঘড়ি যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারছি না। ঘড়ি ক্রয় করতে হলে তোমাকে অবশ্যই মার্কেটে যেতে হবে বা একটা বড় একটা শপে যেতে হবে। মোটর সাইকেল ক্রয় করতে হলে তোমাকে অবশ্যই মার্কেটে যেতে বা যেতে হবে অথবা একটা শপে যেতে হবে। জুতা ক্রয় করতে হলে তোমাকে অবশ্যই মার্কেটে যেতে হবে অথবা একটা শপে যেয়ে ক্রয় করতে হবে। কিন্তু রুটি, এই রুটি তোমাকে মার্কেটে যেতে হবে না বা বড় শপে যেয়ে ক্রয় করতে হবে না। হ্যাঁ, তোমাদের বাসার আশেপাশে বিভিন্ন দোকানে কি পাওয়া যায়? রুটি পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। যে বিভিন্ন দোকানে বাসা থেকে বের হলে বিভিন্ন দোকানে কি পাওয়া যায়? রুটি পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে সুবিধাজনক ভোগ্যপণ্যের উদাহরণ, অর্থাৎ সুবিধাজনক জায়গা থেকে বা সহজে যে পণ্যগুলো আমরা ক্রয় করতে পারি সুবিধাজনক জায়গা থেকে বা আশপাশ থেকে, সেগুলো হচ্ছে অর্থাৎ সুবিধাজনক ভোগ্যপণ্য। সুতরাং এটা হবে রুটি। রুটি হচ্ছে একটা সুবিধাজনক ভোগ্যপণ্য। এছাড়া অনেকগুলো আছে, আরও অনেক সুবিধাজনক ভোগ্যপণ্যের উদাহরণ আছে। আমি যদি বলি চাল ডাল, এগুলো তো আমরা বাড়ির পাশে বিভিন্ন দোকান থেকে ক্রয় করতে পারি। যে খাতা কলম পেন পেন্সিল, এই বিভিন্ন বিষয়গুলো, এগুলো আমরা বাড়ির পাশের দোকান থেকেই সহজেই ক্রয় করতে পারছি। সুতরাং এগুলো হবে সুবিধাজনক ভোগ্যপণ্যের উদাহরণ। তাহলে সঠিক উত্তর হবে ক। সঠিক উত্তর ক, রুটি। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা আমি স্টার মার্ক দিয়ে রাখছি। এখান থেকে কোশ্চেন আসেই, মাস্ট বি আসবে। হ্যাঁ, যে বিপণন প্রসারের হাতিয়ার নয় কোনটি? প্রিয় শিক্ষার্থীরা, যে বিপণন প্রসারে পাঁচটি হাতিয়ার, তোমরা সকলেই জানো যে বিপণন প্রসারে কয়টি হাতিয়ার? পাঁচটি হাতিয়ার। এক নম্বর হাতিয়ার হচ্ছে বিজ্ঞাপন, দুই নম্বর হাতিয়ার কি? ব্যক্তি বিক্রয়, তিন নম্বর হাতিয়ার হচ্ছে বিক্রয় প্রসার, চার নম্বর হাতিয়ার হচ্ছে জনসংযোগ বা গণসংযোগ, পাঁচ নম্বর হাতিয়ার হচ্ছে কি? প্রত্যক্ষ বিপণন, বা এটার একটা নাম হচ্ছে বাজারজাতকরণ। এখানে পাঁচটা হাতিয়ারের নাম আমি নোট আকারে উল্লেখ করে দিয়েছি, তোমাদের যাতে লাগবে তারা নোট করে নিতে পারো। তাহলে চলো আমরা প্রশ্নে যাই, কোশ্চেনে যাই, দেখি কোনটা, অর্থাৎ অপশনে যাই, দেখি কোনটা অর্থাৎ কি হাতিয়ার নয় বলছে। যেহেতু বলছে নয়, যে বিপণন প্রসার হাতিয়ার নয়, তাহলে দেখি কোনটা বিপণন প্রসার হাতিয়ার নয়। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞাপন এটা বিপণন প্রসারের হাতিয়ার, এই যে এখানে আছে। বিক্রয় প্রসার, এটা বিপণন প্রসারের হাতিয়ার এইখানে আছে, এই যে বিক্রয় প্রসার। তারপর হচ্ছে জনসংযোগ, এখানে জনসংযোগ আছে, এটা বিপণন প্রসারের হাতিয়ার। কিন্তু অপপ্রচার, এটা বিপণন প্রসারের হাতিয়ার নয়। অপপ্রচার এটা বিপণন প্রসারের হাতিয়ার নয়। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে ঘ, যে অপপ্রচার এটা বিপণন প্রসারের হাতিয়ার নয়। আশা করি বুঝতে পারছ। চলো পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা আসছে মূলত বিপণন পরিবেশ থেকে। পরবর্তী প্রশ্নটা আসছে কোথা থেকে? যে পরিবেশ থেকে। তোমরা জানো যে বিপণন পরিবেশকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। কি কি? একটা হচ্ছে যে ব্যষ্টিক পরিবেশ, একটা হচ্ছে সামষ্টিক। একটা হচ্ছে ব্যষ্টিক আর একটা হচ্ছে সামষ্টিক। তাহলে ব্যষ্টিক পরিবেশের উপাদান নয় বলছে। প্রশ্ন ভালোভাবে পড়তে হবে। হ্যাঁ, প্রশ্ন ভালোভাবে পড়ে তারপর কি করতে হবে? আনসার করতে হবে। যে ব্যষ্টিক পরিবেশের উপাদান নয় কোনটি? এখানে চারটা অপশন আছে, যে কোনো একটাই হবে না, ব্যষ্টিক পরিবেশের উদার উপাদান একটা হবে না। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে এখানে লিখে দিয়েছি যে ব্যষ্টিক পরিবেশের উপাদানগুলো। এক নম্বর হচ্ছে কোম্পানি, সরবরাহকারী, হ্যাঁ, বিপণন মধ্যস্থ কারবারি, প্রতিযোগী, জনগোষ্ঠী, ক্রেতা, গ্রাহক, এগুলো হচ্ছে যে ব্যষ্টিক পরিবেশের উদাহরণ। কষ্ট করে এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবে প্রিয় শিক্ষার্থীরা। এখান থেকে প্রশ্ন এসে থাকে যে কোম্পানি, সরবরাহকারী, প্রতিযোগী, জনগোষ্ঠী, ক্রেতা, গ্রাহক, এগুলো হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উপাদান। এগুলো কিসের উপাদান? ব্যষ্টিক। অর্থাৎ ব্যষ্টিক পরিবেশ মানে যেগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, সহজে নিয়ন্ত্রণ করতে পারবে তুমি।
কোম্পানি চাইলে অর্থাৎ কি ক্রেতাদের নিয়ন্ত্রণ করতে পারে, গ্রাহকদের, প্রতিযোগীদের নিয়ন্ত্রণ করতে পারে। হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উদাহরণ যেগুলো নিয়ন্ত্রণ করা যায়। আর সামষ্টিক পরিবেশ যেগুলোকে বলা হয় আনকন্ট্রোলেবল, যেগুলো নিয়ন্ত্রণ করা যায় না, নিয়ন্ত্রণ অনিয়ন্ত্রণযোগ্য, যেগুলোকে নিয়ন্ত্রণ করা যায় না। তাহলে ব্যষ্টিক পরিবেশের উপাদান নয় কোনটি? দেখো গ্রাহক, গ্রাহক এটা হচ্ছে ব্যষ্টিক পরিবেশের উদাহরণ, এখানে আমরা পড়ছি এই যে যে গ্রাহক ব্যষ্টিক পরিবেশের উদাহরণ, তাহলে এটা ব্যষ্টিক পরিবেশের উদাহরণ। আমাকে বলছে নয় কোনটি, নয়টা খুঁজে বের করব। সরবরাহকারী, এটা ব্যষ্টিক পরিবেশের উদাহরণ, এখানে আমরা পড়ছি। হ্যাঁ, তারপর প্রতিযোগী, এটা ব্যষ্টিক পরিবেশের উদাহরণ, এখানে আমরা দেখছি এই যে প্রতিযোগী। কিন্তু জনসংখ্যা, এই জনসংখ্যা এটা ব্যষ্টিক পরিবেশের উদাহরণ নয়। প্রিয় শিক্ষার্থীরা, জনসংখ্যা এটা সামষ্টিক পরিবেশের উদাহরণ। কি পরিবেশের উদাহরণ? সামষ্টিক পরিবেশের উদাহরণ। জনসংখ্যা সামষ্টিক পরিবেশের উদাহরণ। হ্যাঁ, তারপর আরো অনেকগুলো আছে যেগুলো সামষ্টিক পরিবেশের উদাহরণ। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? জনসংখ্যা, যেটা ব্যষ্টিক পরিবেশের উপাদান নয়। তাহলে সঠিক উত্তর হবে কি? জনসংখ্যা, এটা ব্যষ্টিক পরিবেশের উপাদান। বা আবার যদি আমি বলতে চাই, জনসংখ্যা কিন্তু প্রাকৃতিক পরিবেশের উপাদানের মধ্যে পড়ে, সরি জনসংখ্যা কিন্তু জনসংখ্যা সামাজিক পরিবেশের উপাদানের মধ্যেও পড়ে। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা কি বলছে দেখো, পরবর্তী প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে খুচরা ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসা একটা গুরুত্বপূর্ণ। দেখো যে কি লিখছে, বাটা শু কোম্পানি, যে বাটা শু কোম্পানি কোন ধরনের খুচরা ব্যবসা প্রতিষ্ঠান? যে বাটা শু কোম্পানি কোন ধরনের খুচরা ব্যবসা প্রতিষ্ঠান? বাটা শু কোম্পানি কোন ধরনের খুচরা ব্যবসা প্রতিষ্ঠান? এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে বিভাগীয় বিপণনী, একটা হচ্ছে বহু শাখা বিপণনী, একটা হচ্ছে চেইন বিপণনী, একটা হচ্ছে সুবিধাজনক বিপণনী। কোনটা হবে? যে বাটা শু কোম্পানি হচ্ছে এক ধরনের বহু শাখা বিপণনী। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, বহু শাখা বিপণনী, তোমরা প্রশ্ন অপশনের মধ্যে উত্তর পেয়ে যাবা। বহু শাখা বিপণনী মানে কি? অর্থাৎ যে খুচরা ব্যবসা প্রতিষ্ঠানগুলোর শাখা, বিভিন্ন শাখা থাকে দেশে বিদেশে, দেশ জুড়ে বিভিন্ন ধরনের বহু শাখা থাকে এবং তারা এক মালিকানা কিন্তু একজনই থাকে, কিন্তু তারা বিভিন্ন বহু শাখার মাধ্যমে দেশ বিদেশ জুড়ে বিভিন্ন বহু শাখার মাধ্যমে তাদের উৎপাদিত পণ্যগুলো চূড়ান্ত ভোক্তার কাছে বিক্রয় করে থাকে। যেমন বাটা শু কোম্পানি বলছে যে কোন ধরনের খুচরা ব্যবসা প্রতিষ্ঠান, এটা হচ্ছে একটা বহু শাখা বিপণনী খুচরা ব্যবসা প্রতিষ্ঠান। কারণ যে আমাদের দেশে যে বাটার বিভিন্ন শোরুম আছে, হ্যাঁ বিভিন্ন কি আছে, আউটলেট আছে, হ্যাঁ যে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কি আছে, বাটার বিভিন্ন অর্থাৎ কি শোরুম আছে। তারা কি করে তাদের উৎপাদিত পণ্যগুলো চূড়ান্ত ভোক্তার কাছে এই বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমের মাধ্যমে বিক্রি করে থাকে। এছাড়াও আমি আরও কিছু অর্থাৎ কি উদাহরণ দিয়েছি, যেমন Singer company, Walton company. Walton হচ্ছে এমন একটা বহু শাখা বিপণী, এদের অর্থাৎ কি এদের শুধু শাখা শুধু দেশের ভিতরে নয়, দেশের বাইরেও এদের কি রয়েছে, শাখা রয়েছে। যে ওয়ালটনের অর্থাৎ প্রোডাক্ট কিন্তু দেশের বাইরেও কি করা হয়, রপ্তানি করা হয়, বা দেশের বাইরেও কি করা হয়, বিক্রি করা হয়, বিভিন্ন শাখার মাধ্যমে বিক্রি করা হয়। তাহলে এগুলো হচ্ছে বহু শাখা বিপণনের উদাহরণ। তাহলে সঠিক উত্তর হবে বহু শাখা। সঠিক উত্তর হবে কি প্রিয় শিক্ষার্থীরা, বহু শাখা হবে। চলো পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা কি বলছে, পরবর্তী প্রশ্নে বলছে বাজার স্কিমিং, কি বলছে? বাজার স্কিমিং মূল্য নির্ধারণে কোনটি সঠিক বলে বিবেচ্য? বাজার স্কিমিং মূল্য নির্ধারণে কোনটি সঠিক বলে বিবেচ্য? তাহলে বাজার স্কিমিং মূল্য কি? এখানে চারটা অপশন দিচ্ছে যে বিনা প্রবণতা, উচ্চ মূল্য, বিক্রয় পরিমাণ, নিম্ন মূল্য, যে কোনটার সাথে এই বাজার স্কিমিং মূল্য নির্ধারণ পদ্ধতিটা সম্পর্কিত বা রিলেটেড। চলো, বাজার স্কিমিং মানে কি? স্কিমিং মূল্য নির্ধারণ পদ্ধতি হচ্ছে যে উচ্চ মূল্যের কোনো পণ্য যখন বাজারে আনা হয় তখন তাকে কি বলা হয়? স্কিমিং অর্থাৎ মূল্য বলা হয়। অর্থাৎ উচ্চ মূল্যের কোনো পণ্য বাজারে যখন আনা হয় তখন তাকে স্কিমিং মূল্য বলা হয়। তাহলে স্কিমিং মূল্য কিসের সাথে রিলেটেড? তোমরা ঠিকই ধরতে পারছো, এটা উচ্চ মূল্যের সাথে রিলেটেড। তাহলে বাজার স্কিমিং মূল্য নির্ধারণে কোনটি বলে কোনটি সঠিক বলে বিবেচ্য বিষয়? এটা হচ্ছে উচ্চ মূল্য, এটা হচ্ছে সঠিক বিবেচ্য বিষয়। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। তাহলে সঠিক উত্তর কি হবে প্রিয় শিক্ষার্থীরা? সঠিক উত্তর হবে উচ্চ মূল্য। তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাই। তাহলে পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নে পরবর্তী প্রশ্নটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং সর্বশেষ আজকের ল্যাব ক্লাসের সর্বশেষ প্রশ্ন এটা, এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে এই প্রশ্নটা আসছে ভোক্তা বাজার বিভক্তকরণ থেকে, যে বিভক্তকরণ থেকে বাজার বিভক্তিকরণ, যেমন বাজারকে দুই ভাগে বিভক্ত করা হয় প্রিয় শিক্ষার্থীরা, একটা হচ্ছে ভোক্তা বাজার ভোক্তা বাজার বিভক্তিকরণ, আর একটা হচ্ছে শিল্প বাজার বিভক্তিকরণ। এই ভোক্তা বাজার বিভক্তিকরণের বিভিন্ন ভিত্তি বা চলক রয়েছে। যেমন এখানে বলছে, এখানে এখানে কি বলছে যে মনস্তাত্ত্বিক চলকের কথা বলছে, যে ভোক্তা বাজার বিভক্তিকরণের চারটা অর্থাৎ ভিত্তি রয়েছে। চারটা ভিত্তির মধ্যে মনস্তাত্ত্বিক হচ্ছে একটা ভিত্তিক, আবার এই মনস্তাত্ত্বিককে বিভিন্ন চলকে ভাগ করা হয়েছে। কি কি চলক আছে মনস্তাত্ত্বিকের? মনস্তাত্ত্বিক চলকগুলোর মধ্যে চারটা চলক রয়েছে। একটা হচ্ছে সামাজিক শ্রেণী, একটা হচ্ছে জীবন দাস, একটা হচ্ছে ব্যক্তিত্ব, একটা হচ্ছে আগ্রহ। এই চারটা হচ্ছে এই চারটা হচ্ছে মনস্তাত্ত্বিক চলক। কিসের চলক? মনস্তাত্ত্বিক চলক। প্রিয় শিক্ষার্থীরা এই চারটা জিনিস মনে রাখবেন। এই চারটা জিনিস হচ্ছে অর্থাৎ কি সামাজিক শ্রেণী, জীবন দাস, ব্যক্তিত্ব, আগ্রহ, এই চারটা হচ্ছে মনস্তাত্ত্বিক চলক। তাহলে অপশনে দেখি কোথায় এই চারটার মধ্যে একটা আছে, যে উপলক্ষ না, জীবন দাস না, ব্যবহারের পরিমাণ না, আয়। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে জীবন দাস হবে, কারণ জীবন দাস এটা হচ্ছে যে মনস্তাত্ত্বিক চলকের একটা বৃত্তি বা একটা চলক, মনস্তাত্ত্বিক বৃত্তির একটা চলক হচ্ছে জীবন দাস। তাহলে সঠিক উত্তর হবে জীবন দাস, সঠিক উত্তর হবে জীবন দাস, জীবন দাস, সঠিক উত্তর হবে জীবন দাস। আজকের লাইভ ক্লাসটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানেই শেষ। বারোটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে এবং এইগুলো থেকে বিগত সালে অনেক প্রশ্ন রিপিট আসে। হুম, তোমরা ভালোভাবে বিগত সালে প্রশ্নগুলো সলভ করবা। আশা করছি তোমাদের প্রস্তুতি ভালোই আছে, ভালোভাবে পরীক্ষা দিবে, আমাদের সাথেই থাকবে, স্যাট একাডেমির সাথেই থাকবে। সুতরাং আজকে লাইভ ক্লাসটি করার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। এখানে আজকের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।